কত বড় শয়তানি গানের মধ্যে ওরেজারের জোরা কবুতর মা ফাতেমা কেন্দ্রে আজ কারবালার আগুন লেগেছে মোর কলি যায় ফাতেমারাদি আল্লাহুতাল আনহা ইন্তেকাল করলেন এগারো হিদড়িতে আর এই ঘটনা ঘটছে কারবালার একষট্টি হিদড়ি কত বছর পরে পঞ্চাশ বছর পরে যখন ইমাম হুসাইন রাদি আল্লাহ তালার মুখে সপরিবারে কারবালা প্রান্তে শহীদ করা হচ্ছে তখন এই বেঈমান শিয়ারা ঘরের দরজা কপাট বন্ধ করে তারা বসে তামাশা দেখছিল তারা একটাও সামনে আগায় আসে এরা বেঈমান এরা ইহুদিদের পোষ্যপুত্র এরা ইহুদিদের পাঁচাড়া গোলাম এরা মুসলমান জাতির জন্য ক্যান্সার পুরিনি সাগি বেঁধে রেখে তাকে মারতে থাকে আর বলে আউবাকারের মেয়ে আয়শাকে আমরা পিটছি এরা মুসলমান যদি হয় এদেরকে তারা মুসলমান মনে করে তারা মুসলিম থাকতে পারে না ইয়াদের ইতিহাস পড়ে ইতিহাস বিভ্রান্ত হয়ে তারা বলে থাকেন হক বাতিলের লড়াই এই কারবালার লড়াই কারবালার লড়াই হক বাতিলের লড়াই ছিল না আত্মহারিক টিভি ওহির আলোই উদ্ভাসিত জীবনের জন্য একষট্টি হিজড়ির দশই মহরম এই আশুরার দিনে নবী সাল্লাহু আলাইহাল্লামের নাতি হুসাইন বিন আলী রাদি আল্লাহ তাল আলহু সপরিবারে নিহত হন কারবালা প্রান্তে কারবালা প্রান্তে সপরিবারে নিহত হন এই নিহত হয়েছিলেন শাহাদত বরণ দিয়ে করেছিলেন তিনি সপরিবারে তার এই বরণের পিছনে এই মূল দায়ী ছিল শিয়া সম্প্রদায় শিয়া শিয়ারা আগেই বলেছি এটা হলো ইসলামের ভিতরে ক্যান্সার মুসলিম জাতির জীবনে এটা ভয়ানক ক্যান্সারের নাম হলো শিয়া এই শিয়ারা তারা নবী সাল্লা সাল্লামের নাতি হুসাইন তালা নুকে ডেকেছিলেন যে আসুন আপনি ইরাকে আসুন কারবালায় আসুন আপনি কুফায় আসুন এসে আপনার হাতে আমরা বায়াত করব আপনাকে আমরা খলিফা ইয়াজিদ বিন মুয়াবিয়া তদানীতন কালের মুসলিম জাহানের খলিফা ছিলেন ইয়াজিদ বিন মুয়াবিয়া ইয়াজিদ বিন মুয়াবিয়ার হাতে আমরা বায়াত করি নাই আমরা আপনার হাতে বায়াত করব আপনি আসুন অসংখ্য চিঠি পাঠালেন ইমাম হুসাইন রাজি আল্লাহ তালানহু তিনি সেটাকে ঘটনাটা কি চেক করার জন্য তার তাসাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠালেন মুসলিম বিন আকিলকে তারা হত্যা করল আর মুসলিম বিন আকিলের নামে একটা বানামাট চিঠি লিখে আবার পাঠিয়ে দিল যে হ্যাঁ পরিস্থিতি ভালো আছে আপনি চলে আসুন ইমাম হুসাইন রাজি আল্লাহ তালানহু যখন যাচ্ছেন জিলহাদ মাসের শেষের দিকে কুফার উদ্দেশ্যে তখন আবদুল্লাবিন আব্বাস রাজি আল্লাহু তাল আনহুল বিন অমর রাদি আল্লাহু আনহু সহ জলিলুল কাদার সাহাবি অসংখ্য সাহাবি তখনও জীবিত আছেন বিন আব্বাস রাজি আল্লাহ তালাহুক তিনি ইমাম হুসাইন রাজি আল্লাহ তালা ঘোড়ার লাগাম ধরে জিজ্ঞেস করলেন আয়না তুরিদু ইয়া ইবনা ফাতেমা হে ফাতেমার মেয়ে ছেলে তুমি যাচ্ছ কোথায় তিনি বললেন এলাল ইরাকে অসিয়তি আমরা ইরাকে যাচ্ছি আমরা ইরাকে যাচ্ছি আমাদের সমস্ত ওখানে আমাদের রক্ত আছে তাদের কাছে যাচ্ছি আবদুল্লা বিন আব্বাসিয়াল্লা তালু বললেন ইলা ইলাহাউলাইল আবাকা ও তানু আ ওই সমস্ত বেঈমান কমের কাছে আপনি যাচ্ছেন যারা আপনার বাবাকে হত্যা করেছে আলী রাদিয়াল্লাহু তালাহুকে তারাই হত্যা করেছে তো আপনার বাবাকে তারা হত্যা করেছে আপনার ভাইকে তারা আঘাত এনেছে তাদের কাছে আপনি যাবেন না যাওয়া ঠিক হবে না সাহাবাই কেরম বাধা দিলেন আমাদের দেশের এক লোকেরা শিয়াদের ইতিহাস পড়ে ইতিহাস বিভ্রান্ত হয়ে তারা বলে থাকেন হক বাতিলের লড়াই এই কারবালার লড়াই কারবালার লড়াই হক বাতিলের লড়াই ছিল না এটা ছিল ইস্তেহাদি বিষয় আর শিয়াদের প্ররোচনা এবং ধোকা হক বাতিলের লড়াই ছিল না তার প্রমাণ হল তিনটি কয়টি এক নম্বর প্রমাণ হলো ইমাম হুসাইন রাজি আল্লাহ তালাহু যখন যাচ্ছেন তখন সাহাবাহামগণ তার সঙ্গে শরিক না হয়ে তাকে বাধা দিলেন তাহলে একজন লোক হক প্রতিষ্ঠা করতে যাচ্ছেন বাতিলকে দমন করতে যাচ্ছেন আর সাহাবিগণ বাধা দিচ্ছেন তো সাহাবিরা কি বাতিলের পক্ষে এটা হলে এক নাম্বার প্রমাণ দুই নাম্বার প্রমাণ হল ইমাম হুসাইন আল্লাহ তালানুর সোলদারে যত লোক ছিল প্রায় বাহাত্তর জন লোক তাহলে অধিকাংশ নারী এবং অসহায় শিশু কেউ যদি বাতিলকে দমন করার জন্য হক প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করতে বের হন সে কি পরিবারের ছোট বড় আন্ডা বাচ্চা নারী অসহায় তাদেরকে নিয়ে বের হন তাদেরকে তো নিয়ে বের হয়েছেন কেন যদি হক প্রতিষ্ঠার লড়াই হয় আর বাতিলকে দমন করার লড়াই হয় তাহলে তো তিনি আন্ডা বাচ্চা নিয়ে যেতেন না কেরামগণ বলেছিলেন যে আপনাকে যদি যেতেই হয় তাহলে অন্ততপক্ষে আপনি এই অসহায় নারী এবং বাচ্চাদেরকে রেখে যান ইমাম হুসাইন রাজি তালানহু শিয়াদের এই প্ররোচনা বুঝতে না পেরে প্রবঞ্চনা বুঝতে না পেরে তিনি সরল মনে সেখানে রওনা দেন দুইটা কারণ বোঝা গেল এক নম্বর কারণ শাহাবাই কেরামগন তার সাথে গেলেন না এবং বাধা দিলেন দুই নাম্বার কারণ হল তিনি গেলেন অসহায় নারী এবং শিশুদেরকে সাথে নিয়ে তিন নাম্বার কারণ হল সেখানে তিনি পৌঁছার পরে যখন দেখলেন শিয়ারা ধোঁকা দিয়েছে তখন তিনি আবার ফেরত যাওয়ার চেষ্টা করলেন যে যুদ্ধের ময়দানে বাতিলকে দমন করার জন্য হকের জন্য নামে সে কি যুদ্ধের মারতে আবার ফেরত আসতে চায় ইমাম হুসাইন রাজি আল্লাহ ন তিনটি প্রস্তাব রাখলেন উবায়দুল্লা মিন জিয়াদের কাছে এক নম্বর প্রশ্ন প্রস্তাব আমাকে মদিনায় ফেরত যাওয়ার সুযোগ দিন আমি ধোকার মধ্যে পড়ে গেছি আমি ভুল বুঝতে পেরেছি আমাকে মদিনায় ফেরত যাওয়ার সুযোগ দিন নতুবা সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় আমাকে চলে যাওয়ার অনুমতি দিন নতুবা ইয়াজিদ বিন মুয়াবিয়ার সঙ্গে সরাসরি আমাকে দেখা করার সুযোগ দিন তিনটা প্রস্তাব তিনি রাখলেন ইমাম হুসাইন রাজি আল্লাহ তিনিও জানতেন যে বিন তাকে যা খারাপ বলা হয় এত খারাপ তিনি না তার সঙ্গে সরাসরি দেখা করলে অবশ্যই একটা ভালো সুরাহা পাওয়া যাবে কিন্তু এই জালেম ওবায়দুল্লাহ বিন জিয়াদ সে তার কোনো প্রস্তাবকেই মানলেন না সব প্রস্তাব নাকচ করে বলেন হয় আত্মসমর্পণ করে না যুদ্ধের জন্য প্রস্তুত হও যখন ইমাম হুসাইন রাজি আল্লাহ তালুকে সপরিবারে কারবালা প্রান্তে শহীদ করা হচ্ছে তখন এই বেঈমান শিয়ারা ঘরের দরজা কপাট বন্ধ করে তারা বসে তামাশা দেখছিল তারা একটাও সামনে আগায় আসে এরা বেঈমান এরা ইহুদিদের পশ্যপুত্র এরা ইহুদিদের পাচারা গুলাম এরা মুসলমান জাতির জন্য ক্যান্সার কয়েকদিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে এটা অনুষ্ঠান হয়ে গেল তার নাম গাদিরে খুম গাদিরে খুম উদযাপন করল গাদিরে খুম উদযাপন করছে ঢাকা ইউনিভার্সিটিতে এই শিয়াদের চক্রান্ত ইউনিভার্সিটির এই কমলমতি ছাত্রদের ভিতরেও মগজ ধুলাই করে রাস্তাতে ঢুকানো হচ্ছে গাদিরে খুম উদযাপনের মাধ্যমে তারা প্রমাণ করতে চাইল যেই তিনজন খলিফা তারা কেউ নন খেলাফতের দায়িত্ব ছিল আলী রাজি উপস্থিতি আলী রাজি আল্লাহ খেলাফতের দায়িত্ব প্রাপ্ত তাহলে আবু বাকরি সিদ্দিক ওমরে ফারুক রাজি আল্লাহ তালাহু ওসমান রাজি আল্লাহু তালানহু তারা কারা তাদেরকে গালাগালি করা তাদেরকে বেঈমান বলা এ হলো এই শিয়াদের কাজ শিয়ারা সাহাবিদেরকে গালাগালি করে সাহাবিদেরকে গালাগালি করে শুধু তাই নয় মা আয়সা সিদ্দিকার চরিত্রহীনা বলে গালি দেয় এবং বুরিনি সাগি বেঁধে রেখে তাকে মারতে থাকে আর বলে আউবাকারের বকারের আয়সাকে আমরা পিটছি এরা মুসলমান যদি হয় এদেরকে মুসলমান করে তারা মুসলিম থাকতে পারে না আমাদের বাংলাদেশের এক ভাইরাল বক্তা ভাইরাস হয়ে গেছে এখন বক্তা হয়েছিল আগে কি ভাইরাল এখন হয়েছে কি ভাইরাস এই মিথ্যাবাদী বক্তা সে বলেছিল শিয়ারা আমাদের ভাই সুন্নিরা আমাদের ভাই যত মুসলমান নবীর স্ত্রীকে চরিত্র হীরা বলে তারা তোমার মতো ভাই ভাই হতে পারে আমাদের নয় পাকিস্তানিরা বলে শিয়া কাফের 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 শিয়া কাফের জোনা মানে অভি কাফের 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 কাদিয়ানি কাফের জোনা মানে অভি কাফের পাকিস্তানিদের স্লোগান কাফের কাফের কাদিয়ানি কাফের যো না মানে ও ভি কাফের কাদিয়ানিকে যে কাফের মনে করে না সেও কাফে কে যে কাফের মনে করে না সেও কাফে তবে শিয়াদের সব শিয়া সমান নয় শিয়াদের বারোটা স্তর আছে সবতে আখরা বেলাল হক যারা তাদেরকে বলে যাই দিয়া আর যারা আখরা বেলাল বাতেল বাতেলের কাছাকাছি তারা হলো এস না আশারিয়া তো যাই হোক এসব শিয়াদের আকীদা সাহাবিদেরকে গালিগালাস করা রসুলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন লা তাসব্বুয়া সাহাবি ওয়াল্লাদী নাফসি বিয়াদিহী লাও আং ফাকা মিসলা লাউহুদিন জাহাবা মা বালাকা মুদদাহাদিহিমলা নাসিফা হোক তোমরা আমার সাহাবিদেরকে গালি দিও না জেনে রাখো হে আমার উন্নতেরা তোমাদের পরবর্তীতে যারা আসবে তাদের মধ্যেকার কেউ যদি অহুৎ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে রসুল্লাহ সাল্লামের সাহাবিদের এক মুদ খাদ্য দ্রব্য এক মুদ বলা হয় এক অঞ্জুলি দুই অঞ্জুলি দুই অঞ্জুলি খাদ্যকে বলা হয় এক মুদ মা বালাগা মুদ্দা হাদিহীন ওয়ালা নাসিফাহু তাদের একমুত খাদ্যের সমতুল্য অথবা একমুদের অর্ধেক আধামুদ খাদ্যের সমতুল্য দান করে সাহাবিগণ্ড যত নেকি পেয়েছেন পরবর্তীতে যারা আসবে বহু পাহার পরিমাণ স্বর্ণ দান করেও সেই পরিমাণ নেকি পাবে না সম্মানিত উপস্থিতি মাননীয় দর্শক শ্রোতা দূরেও কাছে যারা আমাদের এই আলোচনা শুনছেন তারা মনোযোগ দিয়ে শোনেন শিয়াদের কর্মকাণ্ডের মধ্যে ইমাম হুসাইন রাজি আল্লাহ তালার মৃত্যু পালন করা আরে বেটা হাই হোসেন হাই হোসেন করিস তো হায় আবু বকর হায় আবু বকর বলিস না কেন উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি তা অবকর সিদ্দিক হুসাইন রাজি আল্লাহ আমি ভালোবাসি কিন্তু সিদ্দিকে আকবরের চেয়ে বেশি ভালোবাসি না আল্লাহ নবী বলছেন উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তিকে আবু বাকরিন সিদ্দিক তারপরে ওমরে ফারুক রাজি আল্লাহ তালন আবাকর সিদ্দিক রাজি আল্লাহ ইন্তেকাল করেছেন ফারুকে আজম শহীদ হয়েছেন ওসমান এবিন আফান রাজি আল্লাহ শহীদ হয়েছেন তো উসমান রাজি যেদিন শহীদ হয়েছে সেদিন রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে এ কথা হাই উসমান হাই উসমান হাই উমর হাই অমর অসংখ্য সাহাবী হাই হামজা হাই হামজা হাই মুসাফিন উমায়ের হাই মুসাফিন উমায়ের এসব সাবিদের নামে মাতম করো না তাহলে তোমার মতলবটা কি মতলবটা হলো নবীর পরিবারের প্রতি বেশি ভালোবাসা দেখিয়ে মুসলিম জাতিকে বিভ্রান্ত করা জেনে রাখা ভালো তিন দিনের বেশি শোক পালন করা যায় না এই জন্য মৃত্যুবার্ষিকী আমরা পালন করি না স্বামী যদি মারা যায় স্ত্রী চার মাস দশ দিন শোক পালন করবে এটা শরীয়তের বিধান দুই নাম্বার। মাতম করা তিন নম্বর মর্সিয়া গাওয়া শোক মর্সিয়া যেটা গায় শোক গাথা চার হলো তাজিয়া এই যে কবর নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় ইমানকে লস্কর হায় হোসেন হায় হোসেন আর সব গান আমরা স্লোকাল শুনতাম ওরে যারে জোরা কবুতর মা ফাতে মা আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায় আল্লা বলেন ও বাতাস ফাতেমার পুত্র জ্বলছে আগুন বাতাসে কি ঠান্ডা হয় কত বড় শয়তানি গানের মধ্যে উড়ে যারে জোরা কবুতর মা ফাতেমা কান্দে। দিয়ে আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিদায় ফাতে মারাদি আল্লাহ আনহা ইন্তেকাল করলেন এগারো হিদড়িতে আর এই ঘটনা ঘটছে কারবালার কত হিদড়ি একষট্টি হিদড়ি কত বছর পরে পঞ্চাশ বছর পরে ফাতে মারাদি আল্লাহ তাল আনহার ছেলে ইমাম হুসাইনরাজি কারবালার ময়দানে শহীদ হলো না মা ফাতেমা কান্দে কয় মা ফাতেমা কাঁদলেন প্রথম তো ফাতেমারাদি আল্লাহ তালা আনহা তো আমাদের মা নন ফাতেমার মা হলেন মা খাদিজা আল্লাহর আল্লাহ নবীর স্ত্রী আমাদের মা আল্লাহ নবীর মেয়ে তো আমাদের মা নন নবীর স্ত্রী আমাদের কি মা তো আল্লাহ নবীর মেয়ে কি আমাদের মা তো মা ফাতেমা থেকে এলো শিয়ারা আলীরা আদি আল্লাহ তালা কি নবী মানে এই জন্য তাদের নবীর স্ত্রীকে ফাতেমা রাদি আল্লাহ তালা ওই জন্য ওরাস মারা দিয়ে আল্লাহ মা ফাতেমা বলে তা আমরা ওখান থেকে এই ভেজাল সিলেবাস শিখে আমরাও ফাতেমা বলে যাচ্ছি মা ফাতেমা কারবালার আগুন লেগেছে মোর কলিদায় আল্লাহ বলেন ও জিবরিল বাতাস করো ফাতেমার গায়ে পুত্র শোকে জ্বলছে আগুন বাতাসে কি ঠান্ডা হয় আল্লাহ পাক জিবিরিল আমিনকে পাঠালেন ফাতেমাকে বাতাস করে শান্ত করো তো ফাতেমাকে বাতাস করে শান্ত করো তো জিবির ইলামিনকে পাঠালেন তো মালাকুল মৌদকে নিষেধ করে দিলেই তো হতো যে ফাতেমার বেঠাল জান কবজ করিস না তার মানে আল্লাহ এক ফেরেস্তারে পাঠালেন জান কবজ করতে আর আর এক ফেরেস্তারে পাঠালেন কি করতে না উজুবিল্লামিন জালেক এটা আল্লাহর উপরে অপবাদ তুমি হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন করো উজা হইয়া ঝারো এই যে শয়তানি কথা এই শয়তানি কথাই এখানে প্রকাশ পাচ্ছে সম্মানিত উপস্থিতি শিয়াদের প্রভাবে প্রভাবিত হয়ে আমরা আমাদের নামের শেষে আলী শব্দ ব্যবহার করে থাকি শাহজাহান আলী এনায়েত আলী বেলায়েত আলী রহমত আলী বরকত আলী কেরামত আলী নামের শেষে কি আছে আলী নামে সে যা গর বেলায়েত আলী না বলে কেউ কি বলে বেলায়েত আউ গর বেলায়েত উসমান এনায়েত আলী রহমত আলী হজরত আলী বরকত আলী শিয়ারা পাক পাঞ্জাতনে বিশ্বাসী পাক পাঞ্জাতন পাক মানে পবিত্র মানে পাঁচ তন মানে ব্যক্তি পাঁচজন পবিত্র ব্যক্তি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আলী রাজি আল্লাহ তালানহু ফাতেমা রাজি তালানহা হাসান রাজি আল্লাহ তালানহু হুসাইন রাজি আল্লাহ এটা হলো পাক পাঞ্জাতন এই পাক পাঞ্জাতনের নামের উপরে পাঁচ কলি টুপি আছে দেখবেন পাঁচ কলি টুপির উপর পাঁচজনের নাম পাঁচ কোনায় লেখা আছে এটাই আমাদের দেশের এক ভণ্ডপীড়ের পীরেরা পাঁচ কলি টুপি বানায় বলছে ইসলামের পাঁচ বেনা ইসলামের পাঁচটা রোকন এই জন্য পাঁচ কলি টুপি পাঁচ কলি টুপি যদি পাঁচ রোকনের কারণে হয় তো ইমানের রোকন ছয়টা তো ছয় কলির টুপি কোথায় গেল ইমান বাদ দি কি ইসলাম ইসলামের পাঁচ রোকন আর ইমানের কয় রোকন এগারো দুইটা মিলে কথা হলো তো এগারো কলির টুপি কই ইসলামের পাঁচ রোকন কি সবার জন্য প্রযোজ্য হদ আর জাকাত এরা ধনির জন্য তবে এটা ধনির জন্য পাঁচ কলি বানা আর গরিবের জন্য তিন কলি বানা তা সব জাতির হয়েছে আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি সাহবাহ কে তাবি নিজামকে গালিগালাস করা বিভিন্ন অনুষ্ঠান পালন করা কারবালার ঘটনাকে হক বাতিলের লড়াই মনে করা হুসাইনের মাথা পৃথিবীর ছয়টি দেশে প্রেরণ করা হয়েছে এই সমস্ত আকিদা পোষণ করা এগুলি সব শিয়াদের থেকে এসেছে শিয়ারা যেমন কথা ইয়া আলি আমরা অনেক সময় ভারী কোনো জিনিস উঠানোর সময় বলি ইয়া আলি তারা ইয়া আলি আলীকে তারা ইলাহ হিসাবে মানে যার ফলে এক শ্রেণী শিয়া এবং খারেজি যারা আলীর তালানুকে ইলাহ হিসাবে মানে যার ফলশ্রুতিতে ভারী কোনো দিনই উঠতে উঠাতে হলে ইয়া আল্লাহ না বলি ইয়া আলী তারপরে তুফাজ হুসাইন মোফাজ্জল হুসাইন কামরুল হুসাইন শামসুল হুসাইন আবুল হুসাইন এই যে হুসাইন নাম আবার আছে হাসান সজল হাসান কাজল হাসান কামরুল হাসান শামসুল হাসান এই যে নামের সঙ্গে আলী হাসান আর হুসাইন এগুলি শিয়া থেকে আসছে সেখান থেকেই আমরা এগুলি ব্যবহার করছি সম্মানিত উপস্থিতি শিয়াদের সেই চক্রান্ত থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে আমাদের একটা প্রশ্ন আসছে প্রশ্নটা হল